ইয়েটা কাটে দিই পুরাটা, যাতে আর এখান থেকে তাহলে বড় হবে। আর এই যে কি খাবে রে আমার সোনাতে? দেখছো দেখছো এটা কি বাবা, এটা কি? আমি ফজর আজানের সময় উঠে আজান শুনতেছিলাম, বারান্দায় এসে গাছটা একটু বাইর করে দিলাম, বললাম যে অনেক দিন এই জবা ফুটে না, সকালবেলায় দেখতেছি পিঙ্ক জবা ফুটে আছে, আলহামদুলিল্লাহ। দেখছো
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তোমার বাবাকে বললাম কেচি খাচ্ছে, কেচি খাচ্ছে আমার সোনাটা, কেচি খাচ্ছে মা কি।
তুমি কি খাচ্ছে পুইসা? কথা দেখো তো তো এটা কি, এটা কি দেখো, ওই যে উপরে দেখো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি lifestyle ভ্লগে। আশা করছি বরাবরের মতো আজকে আপনাদের ভালো লাগবে এবং শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন। তো আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আপনাদের দোয়ায়। তো আমি কিন্তু এই যে কিছু সবজি উঠিয়ে দিলাম বারান্দা বাগান থেকে, কিছু ছাদ থেকে, তো উঠিয়ে দিয়ে ওগুলা দিয়ে আজকে শুটকি শিরা রান্না করব। এটা সিলেটে খুবই পপুলার একটা খাবার। এটা হচ্ছে শীতল শুটকি দিয়ে রান্না করা হয়। শিউলিকে কিভাবে কাটবে সেগুলো বুঝিয়ে দিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর গত ভিডিওতেই আমি বলে দিয়েছিলাম, আপনারা হয়তো জানেন, আমরা আমরা এই যে সামনে কয়েকদিনের মধ্যে আমরা ঢাকায় যাব, আর সামনের সপ্তাহে আমার মেয়েরা চলে যাচ্ছে, ওখান থেকে আমি একটু বাবার বাড়িতেও যাব। তো কতদিন বেশ কিছুদিন বাসায় থাকবো না, এই জন্য পুরো বাসায় দুই দিন ধরে একদম ডিপ ক্লিন করছিলাম, করে দিয়ে যায়, কারণ যেহেতু বাইরে বৃষ্টি হয় আর শিউলি তো থাকবে, ও হয়তো অতটা বুঝবে না যে কাজগুলো আমার, সেগুলো কিন্তু আসলে কেউই বাসায় করতে পারবে না। তো পুরো বাসাটা যতটুকু পারি একদম ডিপ ক্লিন করে ফ্লো মানে ফার্নিচারগুলো টেনে টেনে পাশ দিয়ে ঝেড়ে তারপরে সবগুলো একদম নিচে টিচে পরিষ্কার করে মুছে তারপরেই কিন্তু যাচ্ছি।
আজকে আপনাদের কিছু প্রশ্নের অ্যান্সারও দিব। অনেক আপুরাই গত কয়েকদিন হলো ভ্লগে এক এক ধরনের প্রশ্ন করছেন, তো ভাবলাম অ্যান্সার যতই কমেন্টে দেই একটু দেখিয়ে বললে ভালো হয়। এই যে আমার বাসায় আনাচে কানাচে এরকম কুশি কাটার অনেক কাজ দেখবেন, সেগুলো হচ্ছে সবগুলো আমার মায়ের হাতের ছোঁয়া। আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু আমি কিনিনি, সবগুলো আমার মা হাতে করে দিয়েছে। তো একটু দেখিয়ে দিলাম, আরও কয়েকটা কালেকশন আপনাদের সাথে দেখাবো একটু পরে। আর এই যে ব্রাশের কথা কি বলবো, আজকে কিন্তু এই ব্রাশটাও ক্লিন করবো। একটু খেয়াল করেছেন ব্রাশটা এত সফট, আর এই যে ময়লাগুলো লেগে আমি যেহেতু রেগুলার ক্লিন করি, আর ওই ময়লাগুলোর জন্য ব্রাশটা একটু কালো হয়ে আছে। আর এটা সুন্দরভাবে একটু সাবান পানি দিয়ে আমি ধুয়ে দিলে একদম ক্লিন হয়ে যায়। তো নুসরাত জাহান আইডি থেকে আপু আমার কাছে জানতে চেয়েছিল, আপু তোমার কুশি কাটার কাজগুলো তুমি কোথা থেকে নিয়েছো একটু জানিও। আসলে আমি এটা কোথা থেকে নেইনি, আজকে হয়তো আপনাকে একটু ভালোভাবে বলে দিলাম। আর সাথে সাথে অন্যান্য অনেক আপুরা যাদের প্রশ্ন ছিল আপনারা কিন্তু অ্যান্সার পেয়ে গেছেন আশা করছি। তো কাজগুলো যখন আমি এগুলো হচ্ছে আজকে ওয়াশ করেছি তো আর খুবই সুন্দর হয়ে আছে। এটা কিন্তু অনেক আগে থেকে আমার বাসায় আছে এবং একদম বোঝা যায় না। এখন চলে আসলাম ফরিদা আম্বিয়া চৌধুরী আপু কমেন্ট করেছিল, আপু তোমার কুশন কালেকশনগুলো দেখিও। তো আমার বাসায় কুশন কালেকশন প্রায় দুই বছর হলো আমি কিন্তু বিছানায় কোনো কুশন রাখি না, এগুলো সব উপরে ওঠানো ছিল। শুধু ওই যে আমার গেস্ট রুমে আমি দুটা কুশন দেওয়া ছিল, আর সব উঠিয়ে রেখেছিলাম। আর আরে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করবো আমার কাছে যে কয়েকটা আছে। তা আপু এই যে দেখে নাও। ফরিদা আপু তোমাকে কয়েকদিন ওয়েট করানোর জন্য মানে সরি চেয়ে নিচ্ছি। আসলে তুমি আপু কমেন্টটা অনেকদিন আগে করেছো, আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোই হচ্ছে সেলরের। তো আমি যখন যে কুশনটা কিনি যদি দোকানে থাকে তাহলে কিন্তু আমি সেটা সব সময় ডাবল কেনার চেষ্টা করি। আর আমার বাসায় যতগুলো কুশন আছে সবগুলো সেলরের এবং আড়ংয়ের, আর কয়েকটা বানানো আছে সেগুলো আমি নিজের ডিজাইন মতো বানিয়েছি। তো এবার বাড়িতে যাওয়ার সময়, আমরা ঈদে বাড়িতে যাওয়ার সময় আমি কিছু কুশন কাভার ওখানে নিয়ে রেখে এসেছি, কারণ বাড়িতে এখন মাঝে মাঝে যাওয়া হবে, একটু আমি চাচ্ছি বাড়ির বিছানাগুলো একটু সুন্দর করে সাজাবো। তো এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে সেলরের। আর আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু চড়ুই পাখি আছে। এই চড়ুই পাখি দেখতে আমার বেশ ভালো লাগে, মানে চড়ুই পাখি আমার বাসায় মানে আমার বেলকনিতে প্রচুর আসে। আর আমার বাসায় কিন্তু এক জোড়া কবুতর আছে, তারা প্রতি সময়ই হচ্ছে ডিম দিয়ে বাচ্চা দিয়ে চলে যায়, আবার আসে এক দুই মাস পর পরই দেয়, এখন আবার নতুন করে বাচ্চা দিচ্ছে। তো ওটা অবশ্য দেখানোর মতো না, কারণ আমার যে চিমনি আছে কিচেনে, চিমনির ভিতরে ওরা বাসা করেছে। আর এখন যেগুলো কালেকশন দেখাচ্ছি এগুলো সব হচ্ছে আড়ং থেকে নেয়া। এগুলো যতগুলো ডিজাইন দেখছেন সবগুলো আমার ডাবল ছিল, আমি একটা একটা করে বাসায় নিয়ে গেছি, মানে আমার গ্রামের বাড়িতে।
তো অনেকদিন থেকে ব্যবহার করি না, তো এগুলো একদম ভিতরে থাকার কারণে কেমন হয়ে আছে। তো আজকে আমি এগুলো বের করে নিয়েছি। তো এখন আর এগুলো কিচ্ছু করবো না, এভাবে রেখে দিব। বাড়ি থেকে এসে তারপরে হচ্ছে আমি আবার নতুন করে আগে যেভাবে আমি বিছানাগুলো সাজিয়ে রাখতাম ঠিক সেভাবে এখন আবার বিছানাগুলো সাজাবো। তো একে একে আমি সবগুলো কালেকশনই দেখিয়ে দিলাম। আর তুমি যদি ফরিদা আপু দেখে থাকো অবশ্যই কিন্তু আজকে কমেন্ট করে জানাবে। আর এটা তো ভিডিওতে দেখিয়েছি, এটাও কিন্তু সেলরের, আর এটা খুবই সুন্দর। আর আমার না আড়ঙের কাপড়ের চেয়ে সেলরের কুশনের কাপড়গুলো আমি বলবো মানে হান্ড্রেড পার্সেন্ট আরও বেশি সুন্দর সুন্দর, সব কিছু মিলিয়ে কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো এবং দামের তুলনায় সব দিক দিয়ে আমি সেলরটাকে আমার কাছে ভালো লাগে। আর এগুলা হচ্ছে আমি হাতে বানিয়ে নিয়েছিলাম, আমার যে বিশ বাই বারো যে বালিশগুলো আছে সেগুলা। তো দুইটা বালিশ তো হিমি মিমি চায়নাতে নিয়ে গেছে, আর বাসায় শুধু একটা আছে, এই জন্য আমার কাছে এই কাভার এগুলো সব আমি ডাবল ডাবল করে বানিয়েছিলাম। এখন আপাতত নেই, ওদের কাভার কয়েকটা দিয়ে দিচ্ছি, আমার লাগবে। তো আমার সংসার মূলত এখন তিন জায়গায়, গ্রামের বাড়িতে, মেয়েদের চায়নাতে, আবার হচ্ছে এখানে, তিন সংসার ম্যানেজ করতে হয়। তো আমার এক আপু আবার জানতে চেয়েছিল, নামটা এই মুহূর্তে ভুলে গিয়েছি, আমি কিভাবে এই যে ম্যাট্রিক্সের উপরে একটা পুরাতন বেডশিট দিয়ে ভালো করে এভাবে ঢেকে রেখে তারপরে কিন্তু একটা কাঁথা বিছাই, তারপরে কিন্তু আমি আমার যে বেডশিটটা ব্যবহার করি সেটা বিছাই। তো এগুলো দিয়ে একদম ঢেকে পুছে রাখি। তো আপু দেখতে চেয়েছিলে, দেখো এই যে এইভাবে আমি একটু গিট দিয়ে রাখি, তাহলে আর নিচে যে বেডশিটটা থাকে সেটা কিন্তু একদমই নড়াচড়া করে না, একদম বিছানা একদম টান টান হয়ে থাকে। যদিও ম্যাট্রেসের কারণে বিছানা এমনিতেই টান টান হয়ে থাকে, তারপরেও আমি একটু ঢেকে রাখি পুরাতন বেডশিট দিয়ে। তা আজকের এই বেডশিটটা আমার হচ্ছে প্রিয় ফারজানা ভাবি আমাকে গিফট করেছিল। ওনারা যখন সাজেক যায়, আপু ভাবিরা তো বছরে দেয় এক দুইবার করে সাজেক বেড়াতে যায়, ভাই ভাবি দুজনের খুব পছন্দের জায়গা সাজেক। তো সাজেক থেকে আসার সময় আমার জন্য পছন্দের একবার এনে দিয়েছে ব্যাগ, আবার আসার সময় নিয়ে আসছিল আমার জন্য এই বেডশিট। তো এই বেডশিটটা বিছাবো বিছাবো করে আমি শুধু অকেশন খুঁজতেছিলাম, হচ্ছিলই না। তা আজকে যখন বেলকনিতে গিয়ে শাক ওঠাচ্ছিলাম, পুঁই শাক, তখন আমি দেখি আকাশের সৌন্দর্যটা এত সুন্দর, আমাকে মুগ্ধ করে দিল, একদম শরতের আকাশের মতো। নীল আকাশের মাঝে হচ্ছে সাদা মেঘের ভেলা। তো ওটা দেখেই মনে হলো আজকে একটা উত্তম সময়, আর আমি যেহেতু বেশ কিছুদিন থাকবো না, একটু সুন্দর বিছানাটা পেতে দিয়ে যাই, আমার হাজব্যান্ডেরও ভাল লাগবে। তো এই জন্যই মূলত আসলে আজকে বেছে নিয়েছি। তো বেডশিটটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার ফারজানা ভাবির জন্য সবাই দোয়া করবেন।
গতকালকে টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমা আপু বলতেছিল আমার বাসায় ধুলা দেখলে কি বলবো। তা আসলে ধুলা নিয়ে কোনো কথা নাই, বাংলাদেশে আমরা যারা আছি আমরা একমাত্র জানি যে ধুলা কি পরিমাণে হয়। দরজা জানালা কিন্তু এই কদিন একদম টানা বৃষ্টি হয়েছে, সব কিছু লাগানো ছিল, খুলতেই পারতাম না, মানে এত ঝড় বৃষ্টি। তারপরেও কিন্তু ঘরে ধুলা আসা কোনোভাবেই কমেনি। এটা যে কোথা থেকে আসে কই থেকে আসে আসলে কিছুই বুঝতে পারি না। তো এটা গাছটা না ধুয়ে দিয়েছিলাম, তো গাছটাও মানে বারান্দায় রেখেছিলাম বৃষ্টিতে, একটু বৃষ্টির পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো বৃষ্টির পানিতে কয়েকটা গাছ দিয়ে রেখেছিলাম ঘরের, তো আর কিছু মাটি রিপোর্টও করলাম। তো এগুলা এখন আজকে ঘরে শিফট করব। ভাবলাম যে আগে জায়গাগুলো ভালো করে মুছে নেই, তারপর ঘরটা মপ করা হয়ে গেলে তারপরে গাছগুলো নিয়ে আসবো এখানে। তো প্রতিটা কর্নারই নিজের মতো করে একটু ছোট ছোট জিনিস দিয়ে সুন্দর করে সাজাতে আমার খুব ভালো লাগে, সেটা আপনাদেরও ভালো লাগে জেনে আমার খুব ভালো লাগে। তো এই যে এই গাছটাও এরকম একটু মাটি দিয়ে দিয়েছি, অনেক দিন ধরে এই গাছটা রেখেছিলাম ঘরের ভিতরে, বের করা হচ্ছিল না, তো বৃষ্টি হওয়ার জন্য বাইরে দিয়ে দিয়েছিলাম। আর আমার তোজো সোনা সুযোগ পেলেই যে ওই পাতাগুলোর উপরে হামলা করে, অবশ্য কামড় দেয় না, শুধু মানে একটু টানাটানি করার চেষ্টা করে। তো একটু ছড়ে গিয়েছিল, তো আমি একটু বেঁধে রাখলাম। কিছুদিন এরকম বেঁধে রাখলে পরে কিন্তু আবার পাতাগুলো সোজা হয়ে যাবে। একটু নতুন করে সার মাটি দিয়ে দিয়েছি, গাছগুলো আলহামদুলিল্লাহ আশা করছি অনেক ভালো হবে। তো শতরঞ্জিটা বিছিয়ে দিলাম, ঘরগুলো যেহেতু গোছানো হয়ে গেছে, মানে মোছাও হয়ে গেছে। তাই তো এখন ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি এই বিছানাটা বিছানোর পরে। আর আজকে কিন্তু কুশন খেয়াল করেছেন, কুশনটাও দিয়ে দিয়েছি। তো আমার সব সময় বেডে রানার দিতে ভালো লাগে, তো আজকে রানার হিসেবে কোনটা ব্যবহার করব এটা এইটার সাথে একদমই ম্যাচিং পাচ্ছিলাম না, এই জন্য দেইনি। তো ইনশাল্লাহ নেক্সটে অবশ্যই একটা সুন্দর রানার বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আসলে একটা রুমের সৌন্দর্য আমার কাছে বেড কাভার এবং বেডটা যদি গোছানো থাকে ঘরটা একদম পরিপাটি লাগে, তাই না? তো আমার এই ছোট্ট বেলকনি আপনারা পছন্দ করেন, বেলকনির সাথে ছোট্ট আমার এই ঘরটা আপনাদের খুব পছন্দ, আমারও তো খুবই একটা বলবো পৃথিবীর স্বর্গের জায়গা আমার এই জায়গাটা। আর বিশেষ করে এই জায়গায় যেহেতু আমি প্রার্থনা করি, এই জানালা মানে বেলকনির এই জানালাগুলো খুলে দিয়ে, মানে গ্লাসগুলো খুলে দিয়ে যখন এখানে বসি, কি যে একটা ভালো লাগা কাজ করে, এটা মানে আসলে উপলব্ধি করার বিষয়, বলার কোনো বিষয় না, বলতে পারবো না আমি আসলে। তো দেখুন আমার চাঁদের সাথে, সরি আমার চাদরের সাথে মানে বেডশিটের সাথে কিন্তু আকাশের চেহারা একদম ম্যাচিং, তাই না?
তো এই পর্যন্ত যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন আর আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় আর এ ধরনের ভিডিও ভবিষ্যতেও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই সকল কাজ করে রেখেছেন সেই সকল বন্ধুদের প্রতি রইল আমার অসংখ্য ভালোবাসা এবং দোয়া। ঘরটা গোছানোর পরেই তো অনেক ভালো লাগছে। আর আজকে একদম সিম্পল রান্না করব, ওই তো শুটকি শিরা করব আর একটু চিংড়ি মাছ ভুনা করব। নাম যেহেতু নোট করা নাই, আপুর নামটা ভুলে গেলাম। আপু গত ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু তোমার ডিভানটা একটু ভালো করে দেখিও আর কোথা থেকে নিয়েছো, দাম কত। আসলে এই ডিভানটা আমি নিয়েছি অনেক আগে, আর এটা হচ্ছে হাতিল ব্র্যান্ডের। তো হাতিলে তো প্রোডাক্টের দাম একটু বেশি হয়। আমি যখন নিয়েছিলাম তখন একত্রিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু আমার মনে হয় দাম অনেকটা বেড়ে গেছে। তো আমি জানি না আসলে মূলত কত দাম হবে। তো আমি একত্রিশ একত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে হাতিল ব্র্যান্ডের। আর ডিজাইনটাও তুমি দেখতে চেয়েছিলে, ডিজাইনটাও আমি কিন্তু ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি। ডিভানটা বেশ বড়, চারজন অনায়াসেই বসা যায়। তো আপু আজকে যদি তুমি ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাসনিম ফেরদৌস আইডি থেকে আপু দুটা কমেন্ট করেছে যে ওয়াশিং মেশিন কোন কোম্পানির এবং ওয়াশিং মেশিনে কম্বল ধোয়া যায় কিনা। তো ওয়াশিং মেশিনে অবশ্যই কম্বল ধোয়া যায়, তো সেক্ষেত্রে আপনাকে ওয়াশিং মেশিনের ধারণ ক্ষমতাটাকে আপনাকে জানতে হবে। যেমন আমার এটা হচ্ছে নয় কেজির একটা ওয়াশিং মেশিন, তো এখানে কিন্তু আমি বাসায় ব্যবহার করা কমফোর্টার প্লাস হচ্ছে পাতলা কম্বল যেগুলো সেগুলো ওয়াশ করতে পারি। আমার বাসায় বড় কম্বল কিন্তু আমি ওয়াশ করতে পারবো না, আপনার তাহলে বড় ওয়াশিং মেশিন লাগবে। তো অবশ্যই কিন্তু ওয়াশিং মেশিনে কম্বল ওয়াশ করা যায়, সেক্ষেত্রে ধারণ ক্ষমতা ঠিক থাকলে সমস্যা নেই। বারো কেজি আছে, ওয়াশিং মেশিন যত বড় হবে সেটাতে সেই মাপ অনুযায়ী আপনি কম্বল ওয়াশ করতে পারবেন। আর আমার এই ওয়াশিং মেশিনটা হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের। তো আশা করছি আপু তুমি তোমার অ্যান্সার পেয়ে গেছো। আর এখন সুমনার সারাবেলা আইডি থেকে সুমনা আপু জানতে চেয়েছে আপু তোমার বাখুরগুলো তুমি কোথা থেকে নিয়েছো। তো এই বাখুরগুলো সবগুলোই কিন্তু চায়না প্রোডাক্ট। তো আপনারা যদি সুমনা আপুর সাথে আরও কেউ যদি আমার এই বাখুরগুলো পছন্দ করেন, বাখুর দানি এবং বাখুর, আপনারা কিন্তু আমার পেজে নক দিতে পারেন, Estella পেজ। আমি আমার পেজের লিঙ্কটা শেয়ার করে দিব আপনাদের সাথে ডেসক্রিপশন বক্সে। সেখানে আরও নিত্য প্রয়োজনীয় হোম ডেকোর জিনিস থেকে শুরু করে কাপড়, বেডশিট, সব সব সরি বেডশিট না, বেডশিট আগে এনেছিলাম এখন আনছি না। তো যা যা প্রোডাক্ট আছে আপনারা কিন্তু Estella পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। আশা করছি সুমনা আপু তোমার অ্যান্সারটাও তুমি পেয়ে গেছো। আমি যদিও অনেকের অ্যান্সার কমেন্টে দিয়ে দিয়েছি, তারপরেও চেষ্টা করছি আজকে একটু ডিটেলস বলে দিতে, তাহলে আপুদের একটু সুবিধা হবে।
এখন যে প্রশ্নটা ছিল এটা হচ্ছে অনেক কয়জন করেছে, বিশেষ করে আমার এমডি আলামিন আইডি থেকে আলামিন ভাই জানতে চেয়েছিল আপু কোন তেলের জন্য কি উপকার বা কোন তেল ব্যবহার করলে কি হয় সেটা একটু জানিও। আর তানিয়া মাহফুজা আইডি থেকে তানিয়া আপু জানতে চেয়েছিল সেসিমি অয়েলটা কি। আসলে সেসিমি অয়েলটা মূলত আমরা যে তিল খাই সে তিলের তেল। তো তিলের তেলটা কিন্তু সানব্লক কিন্তু হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট সানব্লক আমি বলবো। আমার হাজব্যান্ড, আমার বাচ্চা ওরা কিন্তু তিলের তেলটাই ব্যবহার করে সানব্লক হিসেবে। তো এই তো এই যে দেখিয়ে দিলাম। আর আমি এই তেলটা কিনেছি আড়ং থেকে। আড়ংয়ের এই তেলটা খুবই ভালো, আপনি চাইলে তিল বাসায় ভাঙিয়েও কিন্তু তেল তিল তিলের তেল করে নিতে পারেন তিল কিনে বাজার থেকে। তো আমি এটা কিনেছি হচ্ছে আড়ং থেকে, আমি আড়ংয়েরটাই ব্যবহার করি। তো এই তো তেলের এখানে আমি ব্যবহার করছি হচ্ছে সেসেমি অয়েল, সরিষার তেল আর হচ্ছে কি অলিভ অয়েল। তো আলামিন ভাই যেহেতু জানতে চেয়েছে, আলামিন ভাইয়ের সাথে সাথে আমি আমার প্রিয় দর্শকদের কেউ বলতে চাচ্ছি, সরিষার তেল হচ্ছে ঠান্ডা কাশি সংক্রমণ প্রতিরোধ হিসেবে কাজ করে। আপনি গোসলের আগে নাভিতে এক ফোঁটা সরিষার তেল দিবেন এবং ঘুমানোর আগে এক ফোঁটা সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে একটু রাউন্ড করে ম্যাসেজ করে নেবেন, দ্যাটস হয়ে গেল। আর সবচেয়ে যেটা প্রথমে উপকার পাবেন সেটা হচ্ছে যাদের আমাদের ঠোঁট ফাটা, একটুতে ঠোঁট ফেটে যায়, ঠোঁট শুষ্ক হয়ে যায়, তারা কিন্তু সরিষার তেল এক থেকে দুই দিন ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন আপনার ঠোঁটটা খুবই মসৃণ থাকবে এবং সুন্দর থাকবে। আর অলিভ অয়েল যেটা, অলিভ অয়েলের প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের বয়সের বলিরেখা এবং ফাইন লাইন দূর করে, আর হচ্ছে ত্বকটাকে মসৃণ এবং চকচকে করতে সাহায্য করে। অলিভ অয়েল আমরা ত্বকে ব্যবহার করব এবং নাভিতেও ব্যবহার করব, বিশেষ করে রাত্রে শোয়ার আগে নাভিতে একবার করে ব্যবহার করব আমরা। আর তিলের তেল হচ্ছে থাইরয়েডের সমস্যা দূর করে, মানে হরমোন ইনব্যালেন্স থাকলে ব্যালেন্স করে নাভিতে ব্যবহার করলে, আর সাথে হচ্ছে আপনার ত্বকের উজ্জ্বলতাও কিন্তু বৃদ্ধি করবে। আর সাথে আপনাদের আরও একটু যে তেলটা আছে কাঠবাদামের তেল, এটা ব্যবহার করলেও কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের টান টান ভাবটা নিয়ে আসে, প্লাস হচ্ছে মানে বয়সের তুলনায় কম বার্ধক্য দেখা যাবে। তো আমি যেহেতু কাঠবাদামের তেল এখন ব্যবহার করছি না, এই জন্য তারপরে একটু বলে দিলাম, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আশা করছি আজকের কিন্তু একদম পুরো ডিটেলস আমি বলে দিলাম তেল কেন আমি ব্যবহার করি এবং কী কী কাজে ব্যবহার করি। আরও যে রাত্রে শোয়ার সময় আপনি যে কোনো তেল নিতে পারেন না পায়ের তালুর জন্য, বিশেষ করে সরিষার তেল এবং অলিভ অয়েল তেলটা। এটা যদি পায়ের তেল তালুই ম্যাসেজ করে আপনি ঘুমাতে পারেন, আপনার শরীরের অনেক অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন এবং ভালো থাকবেন। আর সরিষার তেল নাভিতে কিন্তু একটানা ব্যবহার করার ফলে না শরীরে যদি আপনার পুরাতন কোনো ব্যথা থাকে সে ব্যথাও কিন্তু চলে যায়।
তো তানিয়া মাহফুজা আপু এবং এমডি আলামিন ভাই, আপনারা আশা করছি আপনারা তেল নিয়ে প্রশ্ন অ্যান্সার পেয়ে গেছেন, প্লাস অন্যান্য বন্ধুরাও কিন্তু ভালোভাবে আমি বলার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আবার হয়তো আজকে ভিডিও দেখার পর অনেকেরই অর্গানাইজার সম্পর্কে জানতে ইচ্ছে করবে যে আপনি এটা কোথা থেকে নিয়েছেন। আর এটা কিন্তু আমি হোম হেভেন পেজ থেকে নিয়েছি, ভিডিওতেও দেখিয়েছি, তারপরে আবারও বলে দিচ্ছি, আজকে হয়তো নতুন কেউ আসতে পারেন আমার ভিডিও দেখার জন্য। তো এটা যখন হোম হেভেন পেজে এই এরকম ট্রে সহ তিনটা বাটি সাজানো ছিল, তখনই আমি আইডিয়া করেছিলাম যে বোতল থেকে তেল ব্যবহার করা একটু অন্যরকম লাগে আর একটা দেখারও সৌন্দর্য আছে। আমরা যেহেতু একটু ঘর সাজাতে পছন্দ করি, একটু সৌন্দর্য আর দাম কমের মাঝে কিন্তু খুব সুন্দর অর্গানাইজারটা আমি নিয়ে নিয়েছি। তো আমি ওইদিকে আমার বেডরুমে কাজগুলো করছিলাম, আর এদিকে কিন্তু দেখি আমার মেয়ে খুব সুন্দর করে এখানে ড্রয়িং করছে। এটা হচ্ছে মিমি, আমার তিন বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর ড্রয়িং করতে পারে। তো ড্রয়িংটা দেখেই তিন তারপরে কিন্তু চলে আসছি আমি কিচেনে। অলরেডি আমার অফ ক্যামেরায় রান্না হয়ে গেছে। আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি একটু চিংড়িটা খুব সহজেই আমি কিভাবে ভুনা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর নাদিরা আইডি থেকে আমার এক আপু মানে তিনটা কমেন্ট করেছে, আপু কোথায় থাকেন একটু জানাবেন। তারপর আবার বলেছেন আপু তোমার হাতে চুড়িগুলো কিসের সেটাও জানাবেন। তো প্রথমে বলে দিচ্ছি আমি সিলেটে থাকি। আর আর এক আপু জানতে চেয়েছিল, নাম হচ্ছে শেলি তামিন, শেলি তামিন আইডি থেকে, তানিম আইডি থেকে আপু জানতে চেয়েছিল এটা কি তোমার নিজের বাসা? আপু এটা আমার নিজের বাসা, মানে আমার হাজব্যান্ডের বাসা, আমি হাজব্যান্ডের বাসায় থাকি, আমার মানে হাজব্যান্ডের সূত্রে আমার বাসা। আর হচ্ছে আপু তোমার হাতের চুড়িগুলো, আমার হাতের চুড়িগুলো একদম মেটালের চুড়ি, নর্মাল সিটি গোল্ডের চুড়ি। তো এখানে মাহিনুর আক্তার মাহিনুর আইডি থেকে আপু মানে একটা সুন্দর কমেন্ট করেছে যে আপু বলেছে তোমার নাম শুনে সার্চ দিয়ে ভিডিও দেখছি। তো এই কমেন্টটা পাওয়ার পর আমার খুব ভালো লেগেছে। তা আপু তুমি সবসময় ভালো থেকো, তোমার প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। আজকে একজনের কমেন্ট খুব পড়তে ইচ্ছে করছিল, কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগে হয়তো আপুর কমেন্টটা আমি পড়বো, আপনাদেরকে একটু শোনাবো। আমি খুব খুশি হয়েছি, তো আমার খুশিটা আপনাদের সাথে ভাগ করব। তো এই যে রান্না আজকে সবজি, তারপরে যে হাবিবের জন্য একটু চিকেনের বুকের মাংস দিয়ে পেঁপে দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়েছিলাম, মানে চিলি চিকেনের মতো। আর ও যেহেতু অন্য কিছু খায় না, ওকে নিয়ে আমার খুব মানে কষ্ট মানে খাবার খাওয়ানো। আর এই যে শুটকি শিরাটা, এটাও একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।